আমি এলাকার বড় ভাই, আমার উপর কথা কইব এমন কোন বান্দির পুত আছে রে?
কে আছে আমার লগে লাগবো, আয়।
কিরে, তুই আমারে ধাক্কা দিলি কে?
এই, তুই আমার বড় ভাইরে চিনস?
যা, তোর কোন বড় ভাই আছে, লই আয়, যা, যা।
হিতে এলাকার বড় ভাই, আঁর ভাইরে চিনে না এমন কোনো লোক আসেনি। বড় ভাই, একজন মানুষ আমারে মারছে।
কে মারছে তোকে? আমার এলাকায় এত বড় মানুষ তোর গায়ে হাত তুলছে?
চিনি না আমি।
চাই চল।
চলেন।
কার এত বড় সাহস, আমার ছোট ভাইয়ের গায়ে হাত তুলছে? আয়, আয়।
আজকে দেখা যাইবো। এই যে ভাই গে।
তোর এত বড় সাহস, তুই আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিছস? তুই যা, আমি ওকে শায়েস্তা করে আসতেছি।
তোর এত বড় সাহস, তুই জানোস না আমি এলাকার বড় ভাই?
ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি ছোট ভাইয়ের সামনে বড় ভাই সাজছিলাম ভাই, আমার ভুল হয়ে গেছে।